প্রায় 10-11 বছর ধরে আমি ওই গ্যাংটির নেতা ছিলাম। ব্রঙ্কসে আমার গ্যাং ছিল, কুইন্সে আমার গ্যাং ছিল, ব্রুকলিনেও আমার গ্যাং ছিল। আমি হিংস্র অপরাধ, সশস্ত্র ডাকাতি, গ্যাং যুদ্ধে জড়িত ছিলাম। আমি এমন একজন ব্যক্তি যে আমার পাশাপাশি যদি হেঁটেও যান আমাকে ডাকাতি চাইবেন না। আমি ভাবতে শুরু করেছিলাম যে আমি স্রষ্টা। আমি প্রথমেই বলেছিলাম যে আমি কখনো মুসলিম হব না, আমি মাটিতে কখনো আমার মুখ লাগাবো না। একজন মাদক কারবারির ওপর হামলা ও ডাকাতি করেছিলাম। আমি গ্রেপ্তার হই। আমি আর ড্রাগ ব্যবহার করতে পারিনি, আমি আর মদ পান করতে পারিনি, আর কোনো পার্টি হয়নি, সবকিছু যেন থেমে গিয়েছিল। আমি প্রশ্ন করছিলাম, ভাবছিলাম কিছু একটা তো আছে যা আমারও চিন্তার বাইরে। ঠিক সে সময় আজান হচ্ছিল। আজানটা খুবই সুন্দর ছিল। আমি এর উৎপত্তির জায়গায় যেতে চাইছিলাম, কারণ এই ডাক ছিল, এই উত্তরটাই আমি চাইছিলাম।
আসসালামু আলাইকুম ভাই আব্দুল আজিজ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমন্ত্রণ গ্রহণের জন্য ধন্যবাদ। আমাদের সাক্ষাৎকারে স্বাগতম। আপনাকে পেয়ে আমরা খুব খুশি। আব্দুল আজিজকে সেটা দিয়ে শুরু করতে চাই। আপনার জীবন সম্পর্কে সংক্ষেপে কিছু বলবেন?
আমি নিউ ইয়র্কের ব্রুকলিনে জন্মগ্রহণ করি। তারপর 10 বছর বয়সে ব্রোঙ্কসে চলে যাই। সময়টা ছিল 80-র দশকের শুরুর দিকে। আমি মূলত ব্ল্যাক ব্রাদারহুডের ল্যাটিনোতে বসবাস করতাম। সেটা ততটা খারাপ ছিল না, কিন্তু ওই এখানে গ্যাং এবং এরকম জিনিসও ছিল। বয়স বাড়ার সাথে সাথে আমার জীবনটা বেশ কঠিন ছিল। আমি একমাত্র সন্তান ছিলাম। আমার দাদি ও আমার ফুফু আমাকে বড় করেন। বাড়িতে আর কোনো শিশু ছিল না। আমি মাদকাসক্ত ছিলাম, আমি অ্যালকোহলে আসক্ত ছিলাম, আমি একটি সশস্ত্র অপরাধেও যুক্ত ছিলাম, অনেক সশস্ত্র ডাকাতি আর গ্যাং যুদ্ধের সাথেও। 3 সপ্তাহ বয়সে আমি বাবাহারা হই। এরপর আমার মা আমাকে দাদির কাছে রেখে চলে যান। এমন করে বড় হওয়া একজন কিশোর হিসেবে আমার অনেক প্রশ্ন ছিল, কিন্তু উত্তর পাইনি। এই অবস্থায় আমি জানতাম না আমি কে, আমি জানতাম না যে আমার উদ্দেশ্য কি, এমনকি আমি বেঁচে থাকা বা মরে যাওয়াকে শৈশবে পরোয়া করতাম না। তো আমি রাস্তায় নেমে পড়ি। যেহেতু রাস্তায় থাকা অধিকাংশই আমাকে গ্রহণ করে, আমি এইভাবেই চলতে থাকি। এভাবেই আমার গ্যাং জীবনের শুরু। কারণ বাসায় আপনার যথেষ্ট পরিমাণ ভালোবাসা এবং মনোযোগ না থাকলে আপনি গ্যাংয়ে জড়িয়ে পড়বেন। এটা অবশ্যই সঠিক ধরনের মনোযোগ নয় যা আপনি প্রত্যাশা করেন। তাই আমি ওই জীবনে অভ্যস্ত হয়ে গেলাম। সেই জীবন ব্যবস্থা আমাকে আমি যা হতে চাই তা হতে দিয়েছে। গ্যাং জীবন অনেক উপভোগ করতাম, আমি করতাম। আমি অনেকদিন ধরেই উপভোগ করেছি। আমাকে গুলি করা হয়, আমার উপর হামলা হয়েছে, একবার ছুরি দিয়ে আঘাত করা হয়, একবার ব্যাট দিয়ে পেটানো হয়, আমাকে অনেকবার হামলা করা হয়েছে, আমাকে বহুবার গুলি করা হয়েছে। আমি মানুষকে গুলি করেছি। আমি চাইতাম, আমি গ্যাং স্টাইলের জীবনযাপন করতে চাইতাম। আমি যেহেতু ছোট এবং অভিভাবকহীন ছিলাম, তাই এতে অভ্যস্ত হলাম। আপনি রাস্তাগুলো সম্পর্কে জানেন, তারা আপনাকে জীবন্ত গিলে খাবে।
আমাদের কি ওইসব দিনে নিয়ে যাবেন? আপনি কেমন কাজে অভ্যস্ত ছিলেন?
অন্য এক ব্যক্তির আমাকে ভয় পাওয়ার কারণ যাই হোক না কেন, যে কোনো স্থান থেকেই মাদক ব্যবসায়ীকে ডাকাতি করা থেকে গ্যাং সদস্যের গুলি করা পর্যন্ত, ঝগড়ায় জড়িয়ে পড়া, সবসময় ঝগড়া বাঁধানো, আর এর মাধ্যমে প্রমাণ করা যে আমি অন্যদের তুলনায় অধিক উন্মাদ ছিলাম। আমি আমার জীবনের অধিকাংশ সময় এটা প্রমাণে ব্যয় করেছি যে কেন আমার সাথে ঝগড়া করা উচিত নয়। তাই সশস্ত্র ডাকাতি থেকে শুরু করে ড্রাগস বা মাদক কারবারির ডেরায় হানা দেওয়া এবং তাদের ডাকাতি করা, তাদের গুলি করা, তাদেরকেও আপনার ওপর গুলি করতে বাধ্য করা, পার্টিতে যাওয়া, বিবাদে জড়িয়ে পড়া, কারণ আপনি ওই গ্যাংকে অপছন্দ করেন, ওই গ্যাং আপনার গ্যাংকে পছন্দ করে না, আপনারা একে অন্যের দিকে দেখছেন, তারপর সেটা গিয়ে দাঁড়ালো গোলাগুলি শুরু করা যাক, অথবা চলো বাইরে যাই লড়তে। বুঝছেনই তো, আগের গ্যাং জীবনটা এমনই ছিল। এটা এখন অনেক আলাদা এবং আরও জঘন্য। আমাদের কাজের ধরনটা অতটা খারাপ ছিল না, বুঝলেন। আমাদের সময় এটা ছিল একটা উন্মাদনা মাত্র, অত বেশি পুলিশও ছিল না, তাই না? সুতরাং তেমন কিছু ঘটলে এই ধরনের ঘটনায় প্রতিক্রিয়া দেখানোর জন্য পুলিশের কমপক্ষে 1 থেকে 2 ঘন্টা সময় লেগে যেত, বিশেষত অস্ত্রের ব্যাপার থাকলে। আমি এবং যত বেশি মানুষ এমন করত, এমন ছিল যে তত বেশি মানুষ এ নিয়ে কথা বলতো, অথবা যত বেশি মানুষ এটার উল্লেখ করত, আমি ততই শক্তিশালী অনুভব করতাম, তত বেশি উত্তেজিত হতাম, কারণ আমি তখন ভয়ের আবহ তৈরি করেছিলাম, মানুষের কাছে মূর্তিমান আতঙ্ক হচ্ছিলাম। এবং আমি এমন একজন মানুষ যার পাশাপাশি হেঁটে গেলেও আপনি রাগাতে চাইবেন না। আমি প্রায় 10 থেকে 11 বছর গ্যাংয়ের নেতা ছিলাম। আমার অনেক সদস্য ছিল এবং আমরা অনেক সমস্যা তৈরি করতাম। এই জীবনটাই আমি উপভোগ করতাম, কারণ তখন এই একটা জীবনকেই আমি জানতাম। কারণ ওই সময় আমার জীবনে ধর্মের কোনো গুরুত্ব ছিল না, কারণ আমাকে শেখানো ধর্মকে আমি গ্রহণ করিনি।
ব্রঙ্কসে আপনার গ্যাং ছিল?
ব্রঙ্কসে আমার গ্যাং ছিল, কুইন্সে আমার গ্যাং ছিল, ব্রুকলিনেও আমার গ্যাং ছিল। বিভিন্ন জায়গায় আমার আলাদা আলাদা লোকজন ছিল। তাই আমার গ্যাং ছিল ব্রুকলিনে, কুইন্সে, ব্রঙ্কসে, ম্যানহাটনে, জার্সিতে, ফিলাডেলফিয়ায়, কানেকটিকাটে। এই সমস্ত জায়গায় আমার সদস্য ছিল যারা আমার ডাকে সাড়া দিত। তারা সকলেই মিটিংয়ে আসত।
আপনার করা কোন কাজটার জন্য আপনি সবচেয়ে বেশি অনুতপ্ত?
টুয়ার্ডস এটার্নিটি পরিবারের আপনার সাহায্য প্রয়োজন। আমরা একটা দাতব্য সংস্থা যারা পৃথিবী জুড়ে 10টি ভাষায় ইসলামের বার্তা পৌঁছে দিতে বদ্ধপরিকর। আপনার সহায়তায় আপনি মানুষকে ইসলামের পথে আসতে, হারাম ত্যাগ করতে, সালাত আদায় করতে, হিজাব পড়তে, কোরআন শেখা সহ নানা রকম সাহায্য করতে পারেন এবং এই সব নেক কাজের অংশীদার আপনিও হবেন ইনশাআল্লাহ। টুয়ার্ডস এটার্নিটিতে ডোনেট করুন এবং এই সুবর্ণ সুযোগ হারাবেন না।
আপনার করা কোন কাজটার জন্য আপনি সবচেয়ে বেশি অনুতপ্ত?
বলতে গেলে এটা এমন একটা বিষয় যে আমি যদি ISLAM গ্রহণ না করতাম তাহলে এটিই হতো আসল ঘটনা। জানেনই তো যে কুরআনে বলা হয়েছে যে একজন মানুষকে হত্যা করা যেন সমগ্র মানব জাতিকে হত্যার শামিল, আর কোনো মানুষকে বাঁচানো মানে সমগ্র মানব জাতিকে বাঁচানো। তাই মুসলিম হওয়ার আগে আমি মানব জাতিকে ধ্বংস করতে যাচ্ছিলাম। আমি শুধু এটিকে প্রশ্নই করতাম না, বরং আমি আমার স্রষ্টাকেও গালি দিতাম। আউযুবিল্লাহ, এগুলো এসেছে আমার আঘাত থেকেই। আপনাকে নিয়ে খেলার জন্য শয়তান সবসময় আঘাতপ্রাপ্ত রাগান্বিত হওয়ার সময় গিয়ে বেছে নেয়।
বিশ্বাসের ভিত্তিতে আপনার জীবন কেমন ছিল? আপনি কিসে বিশ্বাস করতেন?
আমি আসলে কোনো কিছুতে বিশ্বাস করতাম না। আমাকে খ্রিস্টবাদের দিকে ঠেলে দেওয়া হয়। আমি কখনোই খ্রিস্টবাদের সাথে মানিয়ে নিতে পারতাম না। এগুলো পুরোপুরি অর্থহীন ছিল আমার কাছে। ঘটনাটা ছিল যে আমার স্রষ্টার সাথে আমার পক্ষে কথা বলার জন্য আমার অন্য একজন মানুষের কাছে প্রার্থনা করতে হতো। তো আমাকে যিশুর কাছে কথা বলতে হবে যাতে স্রষ্টা আমার কথা শোনেন। আমাকে প্রথমে যিশুর কাছে যেতে হবে, যার আসলে কোনো অর্থ হয় না যে এমন কারোর কাছে প্রার্থনা করা যে পৃথিবীতে ছিল। তিনি আমার মতনই মানুষ ছিলেন এবং মারা গেছেন। তাই এর সাথে আমার দ্বন্দ্ব শুরু হলো, কারণ বিষয়টি এমন যে আমি যদি কোনো ভাইয়ের একটি গাড়ি এখানে পাই, তাহলে তার গাড়ির ব্যাপারে কথা বলার জন্য আমাকে আপনার কাছে কেন যেতে হবে? আমি সরাসরি তার সাথে কথা বলতে পারি। আমি সেটাই চাইছিলাম, আর এটারই ঘাটতি ছিল। সুতরাং আমি বিশ্বাস করিনি। যেহেতু আমি এই শিক্ষায় বেড়ে উঠছিলাম এবং এখান থেকেই দ্বন্দ্বের উৎপত্তি। যিশু কি স্রষ্টার সন্তান ছিলেন এবং তারপর যিশুই স্রষ্টা। আপনার মত স্থির করতে হবে। যিশু স্রষ্টা, যিশু স্রষ্টার সন্তান। এখানে একটা সমস্যা আছে এবং এগুলোর কোনো অর্থই হয় না। ঘটনা শুধু এইটুকুই নয় যে যিশুই স্রষ্টার পুত্র হওয়ার ব্যাপারটা, এখানে আবার ত্রিত্ববাদের কথাও রয়েছে, পিতা, সন্তান এবং পবিত্র আত্মা। তো এখন একজন বাবা, একজন সন্তান আছেন, আর এখন বলছেন যে একজন পবিত্র আত্মাও আছে, আর এখানেই দ্বন্দ্বের সূচনা হয়। তাই আমি ধর্মের বিরুদ্ধে প্রচণ্ড পরিমাণে বিদ্রোহ করলাম। এভাবে এমন একটা অবস্থা দাঁড়ালো যে আমি আর স্রষ্টায় বিশ্বাস করতাম না। ভাবতে শুরু করলাম যে আমি স্রষ্টা, এবং বুঝছেনই তো, আইজুবিল্লাহ, আমি এমনভাবেই চলছিলাম। অর্থাৎ কোনো স্রষ্টা নেই, আমার চেয়ে বেশি ক্ষমতার কারণ নেই। আর এখন আমি বিদ্রোহী, আমি তরুণ, আমি ক্ষুব্ধ।
বয়স কত ছিল?
আমি সম্ভবত 18-19 বছর বয়সী ছিলাম।
আপনার গ্যাং জীবন কি তখনই শুরু হয়েছিল?
আমার গ্যাং জীবন শুরু হয় 80-র দশকে। এই ঘটনায় আমরা এখন 90 দশকে শুরুর কথা বলছি।
তখন আপনার বয়স কত ছিল?
প্রায় 10 বছরের মতন। মা হারা, অর্থাৎ বাসায় বাবা নেই, মা নেই, কোনো পুরুষ রোল মডেল নেই। একসময় আমাকে কোণঠাসা করে ফেলা হয় এবং আমাকে গুলি করা হয়। এটি পাশ দিয়ে চলে যায়। এরপর আরেকবার আরেকজন লোক আসলো এবং আমার দিকে বন্দুক ধরল, আর যখন সে ট্রিগার চাপতে গেল তখন ট্রিগারটি চলল না, ট্রিগারটা চলল না। সুতরাং হ্যাঁ, আমি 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 অনেক কিছুই দেখেছি। একবার আমার উপর হামলা হয় আর আমাকে হাসপাতালে যেতে হয়। আমাকে অনেকবার ধাওয়া করা হয়েছে যে আমি যদি ধরা পড়তাম তাহলে। তবে সে সময় আমি মরতে একটুও ভীত ছিলাম না, কিন্তু কোনো পথপ্রদর্শক না থাকার কারণে রাস্তার জীবন আমার জীবনে ব্যাপকভাবে প্রভাব ফেলেছিল।
আপনাকে সকলে ভয় পেত?
হ্যাঁ,
কিন্তু এই অনুভূতি কি আপনার জন্য সন্তোষজনক ছিল?
সেই সময় এটা সন্তোষজনক ছিল, কিন্তু যখন আপনি ফিরে আসেন এবং রাতে বাসায় একা, আপনি একাকিত্ব অনুভব করেন, শূন্যতা ফিরে আসে এবং এটাই হলো সকালে উঠে এই শূন্যতাকে ঢাকার জন্য আপনি ওই কাজগুলো আবার করেন। এটা যেন ঠিক পুনর্ভর্তি করার মতো। এটা এমন যে আপনার একটা গাড়ি আছে, আপনার গাড়ির গ্যাস শেষ হলে আপনাকে আবার গ্যাস ভরতে হয়। তাই আমি সারাদিন বিশৃঙ্খলা সৃষ্টি করে বেড়াতাম। রাত আসলে আমার জ্বালানি শেষ হতো। তো এখন আমি কি করব? সকাল আসতে না আসতেই আমি জ্বালানি নেওয়ার জন্য বাইরে যাই এবং নতুন করে সবকিছু শুরু করি। ওই মুহূর্তে বিশৃঙ্খলাকে আমি উপভোগ করতাম। এর মাধ্যমে নিজেকে অস্পর্শনীয় মনে হতো, যেন আপনার কিছুই হবে না।
সবাই আপনার কিছু করতে ভয় পাবে। তাই এটা ছিল সন্তোষজনক। ওই সময় দিনের বেলায় এটা অত্যন্ত সন্তোষজনক ছিল, কিন্তু রাতে রাতে বুঝতাম যে কিছু একটা ভুল হয়েছে, কিছু একটা ঠিক নেই। এটা একটা সংগ্রাম ছিল। অন্য কথায় আমার আত্মা যেন আমার বিরুদ্ধে যুদ্ধ করছিল। আমি কিছুটা জানতাম যে এটা ভুল ছিল, আমি জানতাম যে কিছু একটা ভুল আছে। আবার ঠিক একই সময় স্রষ্টার ওপর আমার বিশ্বাস ছিল না, কারণ আমি ভাবতাম যে স্রষ্টা যদি থাকে, মানে স্রষ্টা থাকলে আমার সাথে এমন হচ্ছে কেন? আমি স্রষ্টার ওপর ক্ষুব্ধ ছিলাম। ইসলামে আসার আগে আগে আমি স্রষ্টাকে গালিও দিতাম।
আপনি স্রষ্টার উপর কি নিয়ে ক্ষুব্ধ ছিলেন?
আমার মা আমার বাবাকে হত্যা করেছে, তো সেখান থেকেই আমার ক্রোধান্বিত হওয়া শুরু। তারপর তিনি শুধু সেটাই করলেন না, বরং উঠে সোজা চলে গেলেন, তিনি উধাও হয়ে গেলেন। আমি পারলাম না, পারলাম না। স্রষ্টায় আমার নিশ্চিত অবিশ্বাস তৈরি হলো, কারণ আমি অনুভব করলাম যে স্রষ্টা থাকলে আমার কেন এমন অবস্থা হবে।
এবং তারপর কি হলো? আপনি কারাগারে গেলেন
একজন মাদক কারবারির ওপর হামলা ও ডাকাতির ঘটনা। খুব মজার ঘটনা যে আমি যে রাতে গ্রেপ্তার হই ওই রাতেই আমি ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি আত্মহত্যা করব। আমি ইতিমধ্যে সেই পরিকল্পনা করেছিলাম, কারণ আমি বিশ্বাস করতাম না যে জীবনে আর কিছু অবশিষ্ট আছে, আর বেঁচে থাকারও কোনো কারণ ছিল না। একে এখানেই শেষ করলে কি হয়, এমনটাই অনুভব করলাম। আমার জীবনে কোনো উদ্দেশ্য ছিল না। আত্মহত্যা করতে যাওয়ার সম্ভাব্য সময়ের প্রায় 2 ঘন্টা আগে আমি গ্রেপ্তার হই, আর আমি স্বেচ্ছায় যাই তাদের সাথে। আমি স্বেচ্ছায় তাদের সাথে যাচ্ছিলাম মূলত আমার কৃত অপরাধের জন্যই। আর তখন আমি চাইলেও নিজেকে আমি হত্যা করতে পারতাম না, আর আমি মাদক সেবনও করতে পারতাম না, মদ পান করতে পারতাম না, কোনো পার্টি নেই, সবকিছু যেন বন্ধ হয়ে গেছিল। কোনো অপরাধ নয়, আপনি একটা জায়গায় আটকে আছেন, এমন এক জায়গায় আটকে আছেন যেখানে আপনি সমস্যায় পড়তে পারেন, অথবা আপনি যা করতে পারেন আল্লাহর রহমতে আমি চিন্তা করতে পেরেছি। আর এইভাবেই আমি ইসলামকে পেয়েছি। মাদক ত্যাগ করার যথেষ্ট সময় আমি পেয়েছিলাম, অ্যালকোহল ত্যাগ করার যথেষ্ট সময় আমি পেয়েছিলাম। এমন কোনো গ্যাং সদস্য ছিল না যার সাথে আমার সম্পর্ক ছিল। আমি সোজা পথে চলা শুরু করলাম, আমি আমার ভুলগুলো বুঝতে শুরু করলাম এবং তারপর শুরু করলাম। এমন অবস্থা হলো, এখন আমি জানি যে আমার কেন ওরকম লাগতো। এখন আমার করা সবকিছুর সাথে মুখোমুখি হতে হতো। তখন নিজেকে দোষী ভাবতে শুরু করলাম, আমার খারাপ লাগতে থাকলো। এই বিষয়টা কঠিন ছিল, বিষয়টা কঠিন ছিল, কারণ ওইসব কাজ যা আপনি করতে চান, যা আপনার করা বন্ধ হয়ে গেছে, ঠিক সেখানেই এগুলো থেমে যায়। এখন আমি বলি ওগুলো আল্লাহর রহমত ছিল, কারণ আমার কাছে পিস্তল ছিল, আমার কাছে বুলেট ছিল, কিভাবে করতে হবে তাও আমার জানা ছিল। আমার পরিকল্পনায় ছিল না যে পুলিশ আসবে, দরজায় কড়া নাড়বে এবং আমাকে দরজা খুলতে বলবে। আমাকে ওই দিনই গ্রেপ্তার করা হয় এবং 3 বছর পর্যন্ত আমি আমার বাসা দেখতে পাইনি। এটা এমন একটা অভিজ্ঞতা ছিল যে আমি বলতে পারি আল্লাহকে খুঁজে পাওয়ার জন্য যদি আমাকে আবারও এমন করতে হতো তবে আমি তাই করতাম, কারণ ওই সময় আমি আল্লাহর বাণী শুনতে পাই।
এবং এরপর কি আপনি ধীরে ধীরে ইসলামের দিকে এগোতে থাকলেন?
আমি এটা দেখে বলতে লাগলাম, একটা তো উত্তর থাকবেই, একজন স্রষ্টা আছে, একজন স্রষ্টাকে থাকতেই হবে, কারণ এখন আপনি সৃষ্টির পদ্ধতিগুলো দেখতে শুরু করেছেন। আমি জিজ্ঞেস করছিলাম, আমি প্রশ্ন করছিলাম, বলছিলাম দেখো আমার কল্পনার বাইরেও কিছু তো অবশ্যই এখানে আছে। আর ঠিক সেই সময় আজান হলো, যে মুয়াজ্জিন আজান দিলেন, যেহেতু আজানটি সুন্দর ছিল তাই আমি আজানের উৎসের দিকে যেতে বাধ্য হলাম। আজান এত জোরে হচ্ছিল যে তা উঠান থেকে শোনা যাচ্ছিল এবং এর কাছে যেতে যাচ্ছিলাম, কারণ এটা ছিল আহ্বান। এটা শুধু নামাজের আহ্বানই ছিল না, বরং এটি যেন ছিল আমার কাঙ্ক্ষিত উত্তর পাওয়ার আহ্বানও। আজান দেওয়া হচ্ছিল আর আমি কাঁদতে লাগলাম, কারণ এটা একটা আহ্বান ছিল। এটা শুধু নামাজের প্রতি আহ্বান ছিল না, এটা আমাকেও জাগানোর আহ্বান ছিল। আপনার স্রষ্টা যেন আপনাকে খুঁজছেন, আপনি হয়তো ওইদিকে যেতে চাইবেন। আমি একজন ভাইয়ের ফিরে আসার অপেক্ষা ছিলাম যিনি আমার বাসস্থানে ছিলেন। তারপর তাকে প্রশ্ন করতে শুরু করলাম, কারণ আমি প্রথমে মনে করছিলাম যে এটা কোনো গান হবে, যেহেতু এটা খুবই সুন্দর ছিল, একে গানের মতোই শোনা। এবং আমি বললাম, মসজিদ থেকে ভেসে আসা গানটা কি ছিল? এবং সে বলল, এটা কোনো গান ছিল না। আর আমি বললাম, হ্যাঁ সেটা গান ছিল, আমি জানি যে সেখানে আল্লাহ আকবার বলা হয়েছে। এবং সে বলল, ও ওটা তো আজান ছিল। আর আমি বললাম, আজান কি সেটা, কি সেটা? সে বলল, ওটা ছিল নামাজের আহ্বান, এমন একটা আহ্বান যা আপনাকে বলে যে নামাজ শুরু হতে চলেছে। আমি কাউকে এইভাবে আজান দিতে শুনিনি। আমি তাকে বললাম, আমাকে চিন্তা করতে দাও, মানুষের কাছ থেকে শিক্ষা নেবার সময় আপনি পাননি। আমি বললাম না। কিন্তু আমার আরও প্রশ্ন ছিল, তাদের মধ্যে অনেকগুলোই ছিল একাধিক স্রষ্টার অস্তিত্ব কেন? এবং ISLAM সঠিকভাবে তার উত্তর দিয়েছে, না, একাধিক স্রষ্টার অস্তিত্ব নেই, শুধুমাত্র একজন স্রষ্টা আছেন। আর আমার মনে হলো, আরে এটাই তো আমি চাইছিলাম, কারণ স্রষ্টা কেবল একজনই। কারণ ঈসা স্রষ্টার সন্তান নন, বরং বিশ্বাস হল ঈসা একজন নবী এবং আল্লাহর বার্তাবাহক, এবং তাই আমি সেটিকে গ্রহণ করতে পারি। তাই আমি যখনই হতাশ হই, আমার আরও কয়েকটি প্রশ্ন ছিল, যেমন আপনারা শুধু রবিবারই প্রার্থনা করেন কেন? না, আমরা দৈনিক 5 বার প্রার্থনা করি। আচ্ছা, এটা অর্থবহ, দৈনন্দিন 5 বার প্রতিদিন। আচ্ছা, এটি বরং খ্রিস্টান এবং ক্যাথলিকদের মতো নয় যে আপনি সোমবার থেকে রবিবার পার্টি করতে পারবেন এবং রবিবারে গির্জায় গেলে ক্ষমা পেয়ে যাবেন। এই বিষয়টা নিয়েও আমাকে বেগ পেতে হয়েছে। আপনি কিভাবে সোমবার থেকে শনিবার মহান স্রষ্টার অবাধ্য হতে পারেন এবং তারপর রবিবার গির্জায় চলে গেলে সকল কৃতকর্মের ক্ষমা পেয়ে যেতে পারেন, সেটা যাই হোক না কেন, এটার কোনো অর্থ হয় না। এই জন্যই আমি ধর্মের বিরুদ্ধে বিদ্রোহ করি যতক্ষণ না আমি ইসলামে আসলাম। ISLAM আমাকে শেখালো যে এখানে পার্থক্য রয়েছে, এবং যখন আমি দেখলাম যে এটিই ছিল সর্বশেষ প্রেরিত ধর্ম, সেটি এখানেই ছিল, কিন্তু এই রূপে পাঠানোর দরকার ছিল, তখনই মনে হয়েছিল আচ্ছা। এবং এক ভাই আমাকে যেভাবে বলেছিল যে মানুষ মাত্রেরই ভুল হয় এবং সকল নবীদের আসার উদ্দেশ্য ছিল সেটাই, এবং প্রেরিত নবীদের মধ্যে সর্বশেষ ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দিন ইসলামই ছিল আমার কাঙ্ক্ষিত প্রশ্নের উত্তর। এটি আমাকে কারাগারের বাইরে থাকতে সাহায্য করেছে। আমি আগে জীবনে কখনো পাইনি এমন সব ভালো সিদ্ধান্ত নিতে সাহায্য করেছে। আমি মদ্যপান বন্ধ করেছি, আমি আর কখনোই ওই ধরনের মাদক ব্যবহার করিনি।
আপনার কেমন অনুভূতি হয়েছিল?
এটা আমার অন্তরে প্রশান্তি এনে দেয়, কারণ এতে আমি আমার জীবনকে নতুন করে শুরু করতে পারি। আমাকে একটা কথা বলা হয়েছিল যেটি ছিল অন্যতম একটি সুন্দর জিনিস, যে পূর্বে ঘটে যাওয়া সকল কর্মকাণ্ড ISLAM ক্ষমা করে দেয়। তাই এটি ছিল খুবই সুন্দর। এটা জানতে পারাটা সুন্দর ছিল যে ISLAM পূর্বের সবকিছু মুছে দেয়, এমনকি এমন সব পাপ যা আমি ভেবেছিলাম ক্ষমার অযোগ্য। কারণ জানেনই তো, হত্যা ক্ষমার অযোগ্য অপরাধ। কিন্তু ইসলামের পূর্বে, ইসলামে আসার পর আমি দেখতে পেলাম যে মুসলিম হওয়ার আগের আমার করা সব ধরনের অপরাধের ক্ষমা আছে এবং আমি মসজিদ যেতে শুরু করলাম এবং তখন থেকে আলহামদুলিল্লাহ আমি সঠিকভাবে ISLAM গ্রহণ করি। আমাকে আবার শাহাদা পড়ানো হয়। আমি আসলে প্রচণ্ড ভালো অনুভব করি। এতে আমার জীবনে প্রাণ এবং আত্মা ফিরে আসে। অন্য কথায় আমার আলো কমে এসেছিল। এটি আমাকে আলোর স্ফুলিঙ্গ তৈরি করলো, এটি আমাকে আরও উজ্জ্বল করল।
ইসলামে আগ্রহী হওয়ার প্রথম কারণ কোনটি ছিল? আপনি যখন প্রথমবারে শাহাদা নিয়েছিলেন রাইকার্স আইল্যান্ডে শাহাদা গ্রহণের পূর্বে?
আসলে মাদক সেবন ত্যাগ করা এবং এটা বুঝতে পারা যে আমি স্রষ্টা নই, ব্যাস এতটুকু। যেভাবে একজন ভাই বললেন স্রষ্টা শুধুমাত্র একজনই, এটি আমাকে ISLAM সম্পর্কে জানতে অনুপ্রাণিত করে। আল্লাহ আমাকে ক্ষমা করুন। যখন আমি নিজেকে স্রষ্টা বলে বেড়াতাম, আমি প্রথম যে কথাটি বলেছিলাম তাহলে আমি কখনোই মুসলিম হব না। এটি আমার মুখ থেকে এসেছে, আমি কখনোই মুসলিম হব না, আমি কখনোই আমার চেহারা মাটিতে লাগাবো না। আমি ঠিক এই কথাটাই বলেছিলাম। কারাগারে যাওয়ার আগে পর্যন্ত আমি ইসলামে আগ্রহী ছিলাম না।
তারপর আপনি কারাগারের বাইরে গেলেন এবং আপনার শাস্তি ভোগ করা শেষ করলেন।
যখন আমার শাস্তি শেষ হলো, আমি কারাগার ত্যাগ করলাম এবং আমি খুশি ছিলাম। এখন বার্তাটি পরিচিতদের কাছে পৌঁছানোর সময় আমি গ্যাংয়ের লোকেদের ইসলামের দাওয়াত দিলাম এবং আলহামদুলিল্লাহ ভাই ওয়েসলি এবং অন্য তিন ভাই দাওয়াত কবুল করেন এবং আলহামদুলিল্লাহ আমার ছেলে বলে যে আমি তাকে শাহাদা নিতে উৎসাহিত করেছি। সম্প্রতি এক ভাই কারাগার থেকে বের হলো এবং আমাকে বলল, ভাই আমার ISLAM গ্রহণের কারণ হলো আপনাকে পর্যবেক্ষণ করা। সেই সময় আমি আপনার কথা শুনিনি, কারণ আমি মদ্যপান এবং মাদক সেবন করতাম। তিনি কারাগারে গিয়েছিলেন এবং সেখানে ISLAM কবুল করেন। এখন আমি যখন ভাইদের দেখি, বিরাট পরিবর্তন দেখতে পাই। এসব মানুষকে আমি এভাবে দেখতে অভ্যস্ত না। আমি খুব খুশি যে কেউ অন্তত আমার কথা শুনেছে।
আপনার জন্য সকল খারাপ অভ্যাস ত্যাগ করা এবং জীবন পরিবর্তন করা কঠিন ছিল?
হ্যাঁ, এটা অবশ্যই কঠিন ছিল। যেসব মানুষ আমার মতন কাজ করে না তাদের থেকে নিজেকে সরিয়ে নিই, সালাত আদায় না করা এবং নাস্তিকদের থেকে নিজেকে দূরে রাখি এবং আমি ব্যক্তিগতভাবে বিশ্বাসীদের কাছাকাছি থাকতাম, অথবা অবশ্যই মুসলিমদের সাথে। এবং বড় পরিবর্তন আসলো যখন আমি এখান থেকে কানেকটিকাটে চলে গেলাম। আমি কানেকটিকাটের মুসলিমদের সম্পর্কে কিছুই জানতাম না এবং সেভাবেই তা উপভোগ করতাম, কারণ কিছু জিনিসের মিল ছিল। এবং আমি যে একটা কথা শুনেছিলাম, যে একটা জিনিস আমি শুনে খুশি হয়েছিলাম, তা হলো মুসলিমরা একে অন্যের বন্ধু এবং রক্ষাকারী। এবং জানেন, আমি আরও এক ভাইকে বলতে শুনলাম যে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তুমি যদি নিজেকে নির্দিষ্ট ধরনের লোকের দ্বারা পরিবেষ্টিত করে রাখো তাহলে তুমি তাদের একজন হয়ে যাবে। তাই আমি লক্ষ্য করা শুরু করলাম, যখন আমি বাইরে যেতাম আমার মতো কাজ না করা লোকজনই সমস্যার কেন্দ্রবিন্দু ছিল। তাই এর বিপরীত করা শুরু করলাম। তখন আমি আমার সমগোত্রীয় লোকজনের আশেপাশে থাকতে শুরু করলাম। এটি আমাকে আল্লাহর পথে থাকতে অনেক সাহায্য করে থাকে।
অনেক মানুষ এমন মনে করে, তাই না? কাউকে কারাগারে প্রেরণ করার মাধ্যমে তাকে ভালো মানুষ বানানো যায়। কিছু সময় পর সে শিখতে শুরু করবে এবং তারপর ভালো মানুষে পরিণত হবে, সে পুনর্বাসন লাভ করবে। আপনি কি মনে করেন যে ISLAM ছাড়া অন্য কিছু এটি অর্জন করতে পারে?
আমার মতে ISLAM হল মানব জাতির উত্তর। আমার এ কথা বলার কারণ হল, ISLAM না থাকলে আমি মনে করি আমার কোনো রকমভাবে শোধরানো হতো না। কারাগারে যাওয়া আসা করতে থাকতাম হয়তো, অথবা খুব সম্ভবত এতদিনে হয়তো মরেই যেতাম। যতক্ষণ আমাকে নির্দেশনা দেওয়ার মতো কিছু ছিল না, ততক্ষণ সমস্যা হচ্ছিল সেখান থেকেই। এবং আমি মনে প্রাণে বিশ্বাস করি যে এটাই সেই উত্তর। আমিন।
গ্যাংয়ে একটি নির্দিষ্ট ধরনের ভ্রাতৃত্ববোধ রয়েছে, যখন আপনি এটিকে মুসলিম ভ্রাতৃত্ববোধের সাথে তুলনা করেন।
হ্যাঁ, এটা সম্পূর্ণভাবে আলাদা। অধিকাংশ সময় ভাইরা ভীত থাকে এবং সেই জন্যই তাদের মধ্যে আনুগত্য থাকে। তাই তারা গ্যাংয়ের মধ্যে আপনার প্রতি ভালোবাসা দেখায়, কারণ তারা জানে না আপনার মনে কি আছে অথবা আপনি তার কি করতে পারেন। অথচ ইসলামে এই ভালোবাসা বিনামূল্যে দেওয়া হয়। এটা আসলে আমি তোমাকে ভালোবাসির মতো নয়, কারণ আমি আপনার থেকে ভীত। ইসলামে এটা হলো আমি তোমাকে ভালোবাসি কারণ আপনি আমার ভাই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন বিষয়টি আপনাকে সবচেয়ে বেশি অভিভূত করেছে?
তিনি যেসব বিষয়ের মধ্যে দিয়ে যেতে রাজি ছিলেন, যেসবের মধ্যে দিয়ে গিয়েছেন আমাদের কি সুন্দর এই দিন দেওয়ার জন্য, তিনি অনেক শারীরিক অত্যাচার, গালিগালাজ সহ্য করেছেন। তাকে অনেকবার অস্বীকার করা হয়েছিল, তাকে বাসা থেকে বের করে দেওয়া হয়েছিল। তিনি সবকিছু করেছেন এবং তবুও তিনি বিনয়ী ছিলেন। তিনি এমন কিছু কাজ করেছেন যে আমার মনে হয় না কোনো মানুষ পারবে, কারণ এর জন্য নির্দিষ্ট ধরনের মানুষের প্রয়োজন এবং সেই মানুষই নবী বা আল্লাহর বার্তাবাহক হতে পারেন, যিনি এমন কষ্ট সহ্য করতে পারেন, দৃঢ় ও শক্তিশালী থাকতে পারেন, আল্লাহর পথে থাকতে পারেন এবং আল্লাহ যেভাবে বলেছেন ঠিক সেইভাবেই শিক্ষাদান করতে থাকেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বিষয়টি আমাকে অভিভূত করেছে, কারণ তিনি মানবজাতির ওপর হাল ছাড়তে চাননি এবং তিনি ছিলেন মানবজাতির প্রতি অপার করুণা।
ধরুন আপনি জান্নাতে গেলেন এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পেলেন, আপনি তাকে কি বলতে চাইবেন?
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আমার মতো লোককে রক্ষাকারী এবং দিন আনয়নের জন্য ধন্যবাদ। ধন্যবাদ এমন একজন ব্যক্তি হওয়ার জন্য ধন্যবাদ যিনি বিচারের দিনে আমার জন্য দাঁড়াতে এবং কথা বলার ইচ্ছা রাখেন। ধন্যবাদ ইসলামকে নিয়ে অনুগত থাকার জন্য এবং এটিকে শান্তির বার্তা হিসেবে প্রচার এবং কোনো রাগ ও ঘৃণার বার্তা প্রচার না করার জন্য।
এবং সর্বশেষ, বিশ্বের সকল অমুসলিমদের সাথে কথা বলার সুযোগ পেলে আপনি তাদের কি বলতে চাইবেন, যদি অল্প সময় পান তাহলে?
আমি বলতে চাইব, শুনুন, আপনার মনের চোখ খুলুন, আপনার কানকে উন্মুক্ত করুন, পক্ষপাত দুষ্ট হবেন না, অন্যের কৃতকর্মের প্রতি তাকাবেন না, ইসলামের দিকে তাকান এবং নিজের জন্য বার্তা গ্রহণ করুন। এটি একটি সুন্দর জীবন ব্যবস্থা এবং আপনি যেটা খুঁজছেন সেই উত্তর এখানে আছে এবং এটি আপনাকে শান্তি দেবে।